ওকে ওকে, লাইভে লাইভে, I mean live start হয়েছে। আমাকে কি সুন্দর লাগতেছে? বাট আমি যেটা পরে আছি এটা তো আমি দেখাবো না, না না। আজকে আপনাদেরকে অনেক সুন্দর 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 বোরখা দেখাই দিব।
দেখার আগে তার নাকি
সো সবাই একটু লাইভে জয়েন করে ফেলেন। অলরেডি আমি যেটা পরে আছি এটা আমার বোন নিয়ে ফেলছে। আমি যখনই নতুন কিছু নামাই ওর চোখ যাবেই, ঠিক আছে? ওর উপর আমার মেজাজ এত গরম হয়, বুঝছেন আপনি? নতুন কিছু নামাইলি কাস্টমার আগেও নিবে, ঠিক আছে? কাস্টমারের আগেও নেয়। দে আর কয়েকটা দে আমারে, ঠিক আছে? সো অবশ্যই একটা রিভিউ আজ পর্যন্ত দেয় নাই মানুষ, যে ফার্স্ট ভ্যালু
না, আমি টার্গেট ছিলাম আমার 15টা বোরখা হবে, তারপর 15টা বোরখা হয়ে গেছে, রিভিউ দিতে পারিনি।
15টা বোরখা হয়ে গেছে, ঠিক আছে? 15টা একসাথে খাটের উপরে রাইখে একটা রিভিউ দিবি, ঠিক আছে? ফার্স্ট ভ্যালু বিডি 15টা বোরখা পাবো। তো আজকে সবাই লাইভে জয়েন করে ফেলেন। আজকে লাইভে অনেক সুন্দর সুন্দর বোরখা দেখাই দিব আপু। আমাদের দুবাই ফ্যাব্রিকের মধ্যে তিনটা কালার আসছে, বিশ্বাস করেন কাপড়টা পুরো জোস, মানে পুরাই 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 জোস একটা কাপড়ের বোরখা আসছে।
এই কালারটা আম্মু চয়েস করে দিচ্ছে।
তিনটা কালার পাবেন, মানে তিনটা কালারই সুন্দর। অলরেডি মনে হয় আমি এক ঝলক আপনাদেরকে দেখাইছি। সো তিনটা কালার এত সুন্দর, এত সুন্দর যে দেখো কালারগুলো হাতে নেই, জাস্ট বিলিভ করেন আপু, তিনটা কালার আপনারা একটা হচ্ছে সবার সেরা, মানে বোরখার জগতে দেখ সুন্দর না এগুলো, বোরখার জগতে যদি বলেন বেস্ট বেস্ট একটা হচ্ছে গিয়ে সুপার হিট কালারগুলো এটা এই ডিজাইনে পাবেন।
এটাও সুন্দর ছিল, এই কালারটা
একটা কলিজা কালার, আমি মেরুন কালার বোরখা অনেক সেল করছি, অনেক সেল করছি আলহামদুলিল্লাহ। বাট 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 কলিজা মেরুন কালারের বোরখা আমার কাছে মনে হয় ফর the first time, তাই না? কলিজা মেরুন কালার, ঠিক কলিজা, একবারে কলিজাটা যেরকম হয় ঠিক সেই কলিজা মেরুন কালারের, পিঙ্ক কালারের আরেকটা কালার মভ পিঙ্ক, তাও আবার মভ পিঙ্ক টাইপের কালার, মভ পিঙ্ক কালার, কলিজা কালার, আরেকটা সবার পছন্দ সবার ফেভারিট কালো কালার। বোরখায় যত বোরখাই দেখে আপু কালো আছে, আপু কালো আছে, মানে কমন প্রশ্ন। তো কালো তো থাকবেই, এই ডিজাইনে যদি কালো না হয় তাহলে তো হবেই না, তাই না? কালো মাস্ট বি, মাস্ট বি, কালো কালার থাকতেই হবে। তো কালো তো অবশ্যই আপনাদের জন্য রাখবো। তো দেখেন আমাদের কিন্তু আপুর আরেকটা কথা বলি, আমাদের কিন্তু ফার্স্ট ভ্যালু বিডি ট্যাগ সহকারে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। ওকে, গট it? তো সবাই একটু লাইভে জয়েন করে ফেলবেন, লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। আর ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা জানাই দিবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। সো প্রত্যেকটা কালার অনেক অনেক সুন্দর হবে, ঠিক আছে? সবাই একটু লাইভে শেয়ার করে দেবেন আপু, আপু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেবেন, কারণ আজকে যে বোরখার খাজানা আমি নিয়ে আসছি, বিলিভ করেন বোরখাগুলো তাই বেশি জুম হয়ে গেছে মনে হয়, এটা একটু রিং লাইটটা পিছনে দে, ঠিক আছে, বেশি জুম হয়ে গেছে।
বেশি জমে গেছে না?
না।
হ্যাঁ, সো আজকে যে কালারগুলো আমি দেখাবো আপু, প্রত্যেকটা কালার টোটালি নতুন নতুন কালার, একবারে নিউ কিছু কালার যেগুলো আপনারা মানে দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রত্যেকটা নতুন কালার। আর এইটার যে কাপড় আসছে, বিলিভ করেন এক টাকাও নিব না, জাস্ট বোরখার কাপড়টা হাতে পাইয়ে বইলে, মানে আপু আছে না যে কম বাজেটের মধ্যে সব থেকে সুন্দর জিনিস, যেটা আপনি পইরা আরাম পাবেন, যেটা আপনাকে দেখতেও এক্সক্লুসিভ লাগবে, মানে দেখতে দেখতে অনেক সুন্দর লাগবে, আরাম হবে, বাট প্রাইস কম হবে, সেই রকম একটা কালেকশন আজকের লাইভে আপনাদেরকে আমি দেখাই দিব।
হয়ে গেছে।
তো সবাই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। আর প্রাইস একবারে হোলসেল হোলসেল হোলসেল, একবারে অর্ধেক দামে পেয়ে যাবেন আজকের এই নতুন বোরকাগুলা। তিনটা কালার, একটা হচ্ছে সবার পছন্দের কালো কালার, আর স্পেশালি এই বোরখাটার কাপড়টা দেখবেন যে কাপড়টা কি দিছি, মানে এই কাপড় আপু আমরা মনে হয় না আলহামদুলিল্লাহ এই কাপড় আমরা এখন পর্যন্ত লঞ্চ করি নাই, for the first time launch করতেছি। একটা হচ্ছে মভ পিঙ্ক কালার, একটা হচ্ছে কলিজা কালার, কলিজা কালার অনেকদিন পরে, এরপরে হচ্ছে কালো কালার, তারপরে আমাদের আরেকটা নতুন সাজরার বোরখা। আজকে টোটাল অনেকগুলা ডিজাইন লঞ্চ করবো আপনাদের জন্য এবং খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো ফার্স্টে কোনটা দেখবেন বলেন, নতুনগুলো দেখবেন নাকি সাজরা দেখবেন? আচ্ছা, নতুন এই তিনটা কালার আমি দেখাই দিব, সবাই একটু লাইভে জয়েন করে ফেলেন, ঠিক আছে? এবং যারাই সালাম দিবেন অ্যাডভান্স ওয়ালাইকুম আসসালাম আপু। আমি খুশি চলে আসলাম আমার পেজ Fast Value BD থেকে লাইভে, রাতের লাইভে আপনাদের সাথে লাইভ করার জন্য। তো এই সুন্দর এই তিনটা কালার যারা পাবেন তারা মানে বলবেন যে আপু আপনার থেকে বেস্ট একটা বোরখা পাইছি, এত আরাম পইরা, প্লাস হচ্ছে গিয়ে এত কম দামে, তার উপরে মনে মানে এই বোরখাগুলো পরলে মনে হবে কি জানেন, আপনি অনেক দামি একটা বোরখা পরে আছে, অনেক দামি একটা কাপড় পরে আছে, এরকম একটা জিনিস এটা। তো তিনটা কালার আমি দেখাই দিই, একটা হচ্ছে মফ পিঙ্ক, একটা কলিজা, কলিজাটা প্লিজ কলিজা কালারটা মাস্ট বি ট্রাই করবেন। কলিজা কালার বোরখা কিন্তু সহজে পাওয়া যায় না। আমি যেটা পরে আছি এটা কিন্তু maroon colour, but that is কলিজা কালার। কালারটা লিপস্টিক আছে না আমাদের, পার্পেল, পার্পেল বেগুনি কালার এবং কলিজা কালার মিক্সড করে একটা মেরুন আর বেগুনি, মেরুন কালার বেগুনি কালার মিক্সড কইরা এই কালারটা হইছে আমার কাছে মনে হয়।
হুম।
আর তার সাথে কালো না হইলে হয় না আপু, আমাদের যত যাই পরি কালো কালার লাগবে। এগুলা গিফটের জন্য বেস্ট, গিফটের জন্য কম বাজেটে গিফটের বোরখা। আমাদের পরশুদিন, আচ্ছা কোনটা ফার্স্টে দেখাবো, একটা কাজ করে ফার্স্টে কলিজাটাই দেখে, যেহেতু কলিজার এত প্রশংসা আমি করতেছি। সো যেটা আপনার সাথে শেয়ার করবো, এই বোরখাটা ওই দিন একটা আপু গল্প বলি, আমাদের উপর তলায় বুঝছো, আমাদের মিরপুর শোরুমের উপরে ওই আপুটা দুইটা শোরুম আছে।
ওই আপু হাজবেন্ড সৌদি আরব থেকে, আপু যদি আমার লাইভটা দেখে থাকেন, আপুর হাজবেন্ড সৌদি আরব থেকে আসতেছে। সৌদি আরব থেকে তো জানেন আপুর হাজবেন্ডের নাকি সৌদি আরব থেকে আসবে শাশুড়ির জন্য, মার জন্য, বোনের জন্য, তার দুইটা বোন, শাশুড়ি, মা, তার নিজের আপুর নিজের মা, তো সবার জন্য ভাইয়ার বোরখানার কথা ছিল। বাট ভাইয়ের হয়তো এনিহাও এরকম আমাদেরও হয়, বাইরে থেকে আসার সময় কিন্তু আমাদের একটা ওয়েট নির্ধারণ হয় যে এত কেজি আমরা নিতে পারবো বাংলাদেশে। সো ভাইয়ার মেবি ওয়েটটা বেশি হয়ে গেছিল, সো এই জন্য ভাইয়া বোরখা আনতে পারে নাই। সো আপু আবার কি করছে, কারণ আপু বলতেছে আপু আমি বাংলাদেশ থেকে কিন্তু এই দুবাই বোরখাই আমি তাদেরকে দিচ্ছি, আমাদের এটা কিন্তু দুবাই ইম্পোর্টেড ফ্যাব্রিক, সো আপনাদের কিন্তু আমি দুবাই থেকে দুবাই কাপড়ে কিন্তু আমি তাদেরকে দিচ্ছি, ঠিক আছে। বাট দেখেন কম প্রাইসে আমি তাদের দুবাই বোরখাই দিতেছি, আবার এত সুন্দর ইউনিক বোরখাও দিতেছি, যেটা সৌদি থেকে এই বোরখা যদি আনতে চাইতো তার হাজবেন্ড, আপু নিজেই বলছে এই বোরখা যদি আমার হাজবেন্ড সৌদি থেকে আনতে চাইতো সেক্ষেত্রে আরো প্রাইস বেশি পড়তো, ঠিক আছে। সো এই জন্য বলবো আপু আমি বেস্ট আগে হচ্ছে আমি কাপড় নির্ধারণ করি। এই কাপড়টা বললাম না পরে আপু এই কাপড়টা মনে করেন তিনটা নিছে, তার বোনের জন্য আবার আরেকটা নিছে, চারটা নিছে টোটাল। বলতেছে আপু দেখেন এইগুলো, এই ফ্যাব্রিক গুলো কত সুন্দর, মানে এগুলো বিলিভ করেন আপু, আমার দেখা ওয়ান অফ the best একটা ডিজাইন, বেস্ট এবং সিম্পলের মধ্যে বেস্ট একটা ডিজাইন, একবারে মনে করেন মানে খুবই ইলিগেন্ট আপু। বাট একটা কষ্টের ব্যাপার হচ্ছে এটা সেগুলোর সাথে হিজাব নাই, ঠিক আছে। বিলিভ মি আপু, এই কাপড়টা, এই কলিজা কালারটা আমাদের রেডি হিজাব আছে আপু, এটার সাথে চাইলে আপনি রেডি হিজাব নিতে পারবেন, এটার সাথে চাইলে আপনি যে কোনো আমাদের শিফনের হিজাব আমরা লঞ্চ করবো, তাই না, শিফন হিজাব নিতে পারবেন।
হিজাব অ্যাভেলেবল কিন্তু পাওয়া যাচ্ছে। যে কোনো হিজাব।
সো দেখেন এটা দেখেন হাতাটা সুন্দরভাবে কাজ করা, দুইটা হাতাই কাজ করা, স্পেশালি কাপড়ে ফোকাস করেন।
এখানে
আজকের লাইভে কাপড়ে ফোকাস, আজকের লাইভে কাজে ফোকাস না, ডিজাইনে ফোকাস না, আজকের লাইভটা জাস্ট ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন। এই দেখেন গলাটা কিন্তু ভি গলা, আমরা অলওয়েজ বোরখা পরি গোল গলায়, বাট এটা আমি একটু ভি শেপে দিছি, দেখেন এটা একটু ভি, মানে আমরা কিন্তু ড্রেস পরি ভি শেপে, সো এটা আমি ভি শেপে ড্রেস স্টাইলে এটা আমি ভি শেপে দিছি, এবং মাঝখানটা পুরাটা পুঁথির কাজ করা, তাও আবার এটা একটা লেস, এই পুঁথিটা একটা লেস, এটা এমন না হাত দিয়ে পুঁথি লাগাইছি টান দিলে ছিঁড়া যাবে, এটা টোটালটা লেস দিয়ে সেলাই করে বসাই দিছি, ক্লিয়ার? সো এটা কলিজা কালার, যাদের লাগবে মাস্ট বি ট্রাই করবেন। নিচে ঘের প্রচুর আছে, একটা কমপ্লেন সবসময় থাকে আপু নিচে যেন ঘের থাকে, সো এটার আপু নিচে মাশাআল্লাহ প্রচুর ঘের আছে। সো that is কলিজা কালার, অনেক অনেক সুন্দর ডিজাইনটা, যাদের লাগবে ইনবক্স করে ফেলবেন। এইটা একটা কালার গেল, এখন সেকেন্ড কালার, এটা পিঙ্কটা, হ্যাঁ সেকেন্ড কালার হচ্ছে মভ পিঙ্ক কালার, একবারে মভ পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটা আমি অনেকদিন পরে আনছি। সো that is, এই যে দেখেন কাপড়,
এই কাপড়টা বেশি সুন্দর লাগতেছে।
এখন দেখেন কাপড়, জাস্ট এখন কাপড়টা দেখেন, কারণ আমি জানি কলিজা কালারও কাপড় বুঝতে পারবেন না, কালোটাও কাপড় বুঝতে পারবেন না। সো পিঙ্ক কালার, মানে এই বোরখা যদি আপু বিলিভ করেন, সেই আপু নিজে বলছে যে আপু এটাও কিন্তু দুবাই বোরখাই। সো আপু নিজে বলছে যে আপু এইগুলা যদি সে তার হাজবেন্ড সৌদি আরব থেকে আনতে যাইতো মিনিমাম 5,000 5,500 টাকা চোখ বুজে লাগতো আপু, ঠিক আছে। সো দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন ডিজাইনটা বুঝতে পারছেন, ডিজাইনটা is very unique এবং খুবই সুন্দর। তার সাথে হাতার ডিজাইনটাও এখন দেখে নেন, হাতাটা কিন্তু লেস, এই দেখেন এটা কিন্তু একটা লেস, অনেকে মনে করবে পুঁতি হাত দিয়ে লাগাইছে পইরা যাবে, না, এটা একটা লেস, অনেক সুন্দর স্লিভ। সো এটা গেল পিঙ্ক কালার, আমি দুইটা কালারই ধরছি, একটা হচ্ছে কলিজা, একটা পিঙ্ক, আর আরেকটা কালার তো কালোটা, টোটাল তিনটা কালার আমি লঞ্চ করবো। তিনটা কালার বললাম না আমি অর্ধেক দামে দিব, 5,000 টাকা দিব না, অর্ধেক দাম দিব, ঠিক আছে?
পিঙ্কটা একটু সামনে নিয়ে দেখেন, পিঙ্ক কালারটা একটু সামনে নিয়ে।
অর্ধেক দাম ইশারাটা হয়তো, হ্যাঁ পিঙ্ক কালার একটু সামনে নিয়ে দেখাবো এখন, ঠিক আছে? এই দেখেন পিঙ্ক কালার কাপড়টা একটু দেখে নেন আপু, এটা কিন্তু ভি শেপ আর ফার্স্ট ভ্যালু বিডির ট্যাগ, ফার্স্ট ভ্যালু বিডির নিজস্ব ট্যাগে পাচ্ছেন, ফার্স্ট ভ্যালু বিডির নিজস্ব ট্যাগ সহকারে পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন এটা ভি শেপ, ভি শেপ খুবই কমফোর্টেবল, মানে সফট, ইউনিক, আরাম, দুইটাই তিনটাই পাবেন এটার সাথে। এখন চলেন কালো কালার, সেম কালো, that is the black colour. Wow, black is always beauty, dark is beauty, ঠিক আছে? So that is dark beauty আপু, কালো কালার। সো এটার তিনটা কালার পাবেন, সাইজ 50 থেকে শুরু হয়েছে, 50, 52, 54, 56, 58। আর একটা কথা বলি, আমাদের দুবাই ইম্পোর্টেড বোরখার অলওয়েজ, আমি এই কথা সবসময় বলি, বাংলাদেশ বোরখার মেজারমেন্ট, বাংলাদেশি বোরখার মেজারমেন্ট, আমাদের দুবাই বোরখার মেজারমেন্ট একরকম হবে না। 5 ফুট 2 ইঞ্চি 52 সাইজ, 5 ফুট 4 ইঞ্চি 54 সাইজ, 5 ফুট 6 ইঞ্চি 56 সাইজ, 5 ফুট 8 ইঞ্চি 58 সাইজ। এই বোরখাটা 50 থেকে 58 পর্যন্ত সাইজ হবে, 5টা সাইজ পাবেন। যার যে কালার পছন্দ অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখো দেখি লাইভটা কম করে কিছু।
মুখ দেখা যায় না, মুখ এত দেখা যায় না।
3 3.5 লাগে, এটা তো 2.5 হাত বানানো।
এই জন্য আমি পিছিয়ে সরে, তাই বলতেছে কাছ থেকে দেখেন।
এবার ঠিক আছে,
দাম কত আপু? প্রাইসটা আমি বলে দিচ্ছি, বিলিভ করেন প্রাইসটা এখন ঠিক আছে। সো প্রাইসটা আমি বলে দিচ্ছি আপু, প্রাইসটা একবার অর্ধেক দাম আপু, মাসুমা সুলতান আপু একবার অর্ধেক প্রাইসে দিব, ঠিক আছে?
আর একটু উপর লাগে।
একবারে টোটালি আমি বলবো আপু, এখন ঠিক আছে? হ্যাঁ ওকে, টোটালি আপু অর্ধেক প্রাইসে আপনারা পেয়ে যাবেন তিনটা কালার। আমি খালি একটা কথা কব আপু আপনাদের, প্লিজ কাপড়টা হাতে পাবেন তারপর টাকা দিন, আমি অ্যাডভান্স কোনো টাকা নিব না, খালি কাপড়টা হাতে পাইয়া দেখা টাকা দিয়ে। এই কাপড় আপনারা কখনোই ফার্স্ট ভ্যালু বিডিতে পান না। এটা জুম কাপড়ও না, এটা নিধা কাপড়ও না, এটা চেরি কাপড়ও না, এটা কোনো ফ্যাব্রিক না, that is Dubai ফ্যাব্রিকের মধ্যে এই কাপড়টা দুবাইতে নতুন বের হয়েছে। ওই কাপড়ই আমি আপনাদেরকে কাপড়ে বোরখা করে এনে দিছি আপু। কালারটা খুবই সিম্পল, আমি আবারও দেখাই দিই। তিনটা কালার, একটা কালো, এই যে ভি শেপ, ভি গলায় পাবেন, মাঝখানটা পুঁথি দেওয়া আছে, হাতাটা সুন্দর করে দুইটা লেস করা আছে, এটা কিন্তু মাঝখানে অ্যাটাচ করা।
আটকানো, এটা ডিব্বাতন না মাঝখানে।
একটা কালো কালার, এই দেখেন একটা কালো, একটা পিঙ্ক, এটা কিন্তু মফ পিঙ্ক কালারটা, কিন্তু মফ পিঙ্ক কালার, একবারে পিঙ্কটা বেশি সুন্দর তাই না?
অনেকে অ্যাটাচ চায়, ডিব্বাতন চায় না অনেকে। পিঙ্কটা বেশি সুন্দর,
কলিজাটা সুন্দর, এটা মফ পিঙ্ক।
কলিজা
আর এই যে দেখেন কলিজা কালার, কলিজা কলিজা কলিজাটা জুড়াই যায়
সুন্দর যার দেখে।
পিছিয়ে গেছে তোর মাথা দেখা যাবে না, একটু পিছিয়ে
কলিজা কালারটা দেখলে।
ও
যাও,
হ্যাঁ কি
পিছিয়ে যাচ্ছে না, তোর মাথা দেখা যায়, এইভাবে দেখা যাবে।
কাছে গেলেও তো দেখা যাচ্ছে না। জুম জুম ক্লোজ কর।
ও আচ্ছা, জুম ক্লোজ করো, জুম করছি কে?
হয়েছে,
হ্যাঁ তানিম জুম করছে, এত জুম এই জন্য মাথায় দেখা যাবে না।
আপনি দুজন করতে
জুম ক্লোজ হয়েছে?
এই দেখো তোমার মাথা এটা।
হ্যাঁ জুম বেশি হয়ে গেছে,
হয়েছে, এবার কেসে এখন ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ
আবার জুম ক্লোজ করো।
হ্যাঁ এই যে, হ্যাঁ বেশি তারিন পুরো মাথা কেটে ফেলছে, এটা কোনো কথা।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এই এটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে mauve pink colour, mauve pink colour. এই যে দেখেন কাপড়টা কিন্তু দেখেন, এটা মফ পিঙ্ক কালার, এটা কলিজা কালার, এটা মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে কালো কালার। টোটাল তিনটা কালার পাবেন, যার যেটা পছন্দ হবে। বিশ্বাস করেন আপুরা, আপনারা জাস্ট দেখা টাকা দিয়ে, অ্যাডভান্স টাকা দেওয়ার দরকার নাই। একবারে যদি হাতে পায়ে খুশি নন তাহলে আমার বলেন, ঠিক আছে। তিনটা কালার, কলিজা, মফ পিঙ্ক, কালো, তিনটা কালারের দুবাই ইম্পোর্টেড বোরখা পাচ্ছেন অর্ধেক দামে, 50% প্রাইস আমি দিচ্ছি। এটা কিন্তু হিজাব ছাড়া, আবারও বলি উইদাউট হিজাব, এই জন্য এত কমে পাচ্ছেন। এটার প্রাইস পাবেন এগুলা, এই বোরখাগুলা আমাদের শিট। আচ্ছা মাদারীপুরের জন্য প্রোডাক্ট পাঠাইলাম না,
কালকে বড় একসাথে মাল ছাড়ো।
এগুলা আমাদের মিরপুর শোরুমে পাবেন আগামীকালকে গেলে, এগুলো আমাদের উত্তর অফিসে পাবেন, এগুলো আমাদের মাদারীপুর শোরুমে অ্যাভেলেবেল পাবেন। আর এক টাকাও নেবো না আপু, প্লিজ হাতে পাবেন, দেখবেন, টাকা দিবেন, ক্লিয়ার? এগুলো আপু আপনি ভার্সিটিতে যান, আপনি স্কুলে যান, আমার ভার্সিটির জন্য একটা রাখবো।
হ্যাঁ
এ টাকাও আমার ভার্সিটি, তাই তোর ভার্সিটির জন্য একটা নিস, ঠিক আছে, তোর ভার্সিটির জন্য একটা নিস, তাই না? ভার্সিটির জন্য সুন্দর হবে না? এখন আমি জানি তোর এটা পছন্দ হয়ে গেছে, ভার্সিটির জন্য বেস্ট একটা বোরখা।
না, আমি মেরুন নেবো না, কলিজা কালার নেবো না, আমি নাহলে পিঙ্ক কালার নেবো।
পিঙ্ক কালার নিবি? আচ্ছা আমি একটা নিব, আমি কোনটা নিব বলতো আমার ভার্সিটির জন্য?
কলিজা কালার নেবো
এই এটাও সুন্দর, কালো আমি রেখে দিতেছি কিন্তু আর কিন্তু দেখাবো না, ঠিক আছে।
না, কলিজা কালার নেবো,
তারপর হ্যাঁ, তারপর এটা হচ্ছে কলিজা কালার, দেখেন এটা কলিজা কালার, এটা কালো কালার, এটা পিঙ্ক কালার আপু, এটা পিঙ্ক কালার।
কলিজা কালার নেবো।
আমি আপনাদের একটা কথা বলছি আপু, কাপড় দেখা টাকা দিবেন, আমি আমার ফেব্রিক দেখে আপনি টাকা দিবেন, আমি অ্যাডভান্স কোনো টাকা নিই না। অনেক পেজ অ্যাডভান্স টাকা নেয়, আমি কোনো অ্যাডভান্স টাকা নিই না। আপনি জাস্ট আমার excellent collection, thank you so much আপু, দারুণ collection, thank you. So just আমি বলবো আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম সীমা আপু, কেমন আছেন? অনেকদিন পর আপনাকে পাইলাম। আমার পুরাতন আপুদেরকে পাইলে আমার কাছে খুবই ভালো লাগে, আর স্পেশালি রাতের লাইভটা আমার এই কারণেই ভালো লাগে যে আমার রাতের লাইভে
নতুন নতুন নিউ টিম, নতুন নিউ টিম।
নতুন হয়।
যে না নতুন আপুদেরকে অনেক অনেক ভালোবাসি। সো আমি রাতের লাইভটা এই জন্য খুব ভালোবাসি, কারণ রাতের লাইভে আমার সব পুরাতন আপুদেরকে পাই, যারা জানে যারা ফার্স্ট ভ্যালুবিটি অলওয়েজ রাতে লাইভে আসতো। এখন ইদানিং বন্ধ করছি, প্রাইস বলে দিব।
জোস, thank you so much, অসাধারণ, thank you আপু, thank you so much dear আপু।
তুমি
যারা যারা অ্যাক্টিভ থাকবেন অ্যাক্টিভ থাকবেন, আমার মন ঠিক নেই, আমি ঠাস করে আপুদেরকে গিফট দিয়ে দিই, ঠিক আছে? অনেক সুন্দর, thank you so much আপু। আচ্ছা চলেন এখন কালার কিন্তু আবার ধরি, একটু দেখে নেন আপুরা প্লিজ। এবার লাস্ট বার দেখাই, প্রাইসটা বলে দিব।
বুঝলো
কাপড়টা দেখেন, এটা আমি বললাম না আপু, এটা যখন ফার্স্ট ভ্যালু বিডি ট্যাগ সহকারে পাবেন প্রত্যেকটা বোরখাতে ফার্স্ট।
শেয়ার করা হচ্ছে লাইভ
ও আপনাদের জন্য একটা গুড নিউজ, কালকে ঘুড়ি ডিজাইন আসতেছে, আগামীকালকে রাতে লাইভ করবো তাই না?
দুবাই থেকে। হ্যাঁ,
ঘুরে ডিজাইন কোনটা ভাইয়া?
ঘুড়ি ডিজাইন আসতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার
সেম ডিজাইন
দেখাই একটু দেখি।
খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, that is the design. কাপড় দেখে টাকা দিবেন, একটা কালার রেখে দিলাম।
আমার দেখাইতে চায় না ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ এই যে তোকে যদি দেখাই তাহলে তোর সাগর বলবে কি আপু ও তো পুরো পাগল হয়ে যাচ্ছে বোরখা নিতে নিতে।
দেখা যায়
এটা হচ্ছে কলিজা কালার, that is কলিজা কালার।
একটু দেখান ভাইয়া।
এরপরে এটা হচ্ছে কালো কালার, তিনটা কালার।
পরে পরে আপনি দেখো, আপনি দেখো।
আমি প্রাইস বলে দিই আপু, আমি বলছি এটা আমি অর্ধেক দামে দিব, বিলিভ করেন, কাপড় দেখে টাকা দিবেন, অ্যাডভান্স কোনো টাকা নিব না। এই বোরখা কেউ 4000, 4500, 3500 টাকা নিচে জীবনও সেল করবে না। বাট আমার কথা হচ্ছে এগুলা আমি আপনাদেরকে, এগুলা শুধুমাত্র, এগুলা কোয়ান্টিটি খুবই কম আসছে, সাইজ 5টা পাবেন, 50, 52, 54, 56, 58 পর্যন্ত সাইজ পাবেন, কোয়ান্টিটি খুবই কম।
কোনটা ভাইয়া?
এগুলোর প্রাইস দিয়ে দিব আপনাদেরকে শুধু শুধু শুধুমাত্র 2500 টাকা অনলি। বসে গেছে বুঝছো, তখন থাবা একটা দিবে, অনলি 2500 টাকা অনলি।
কে ভাইয়া আমার কাছে 2800 কইলো তো বাটপারি করলেন, আমার কাছে বাড়াই বাড়াই কনকে।
শালির থেকে একটু বেশি নিতে হয়। ওইটার প্রাইস পড়বে অনলি 2500 টাকা। আমি আপনাদেরকে এই বোরখাটা দিতেছি, বিলিভ করেন, এটা ধরতে গেলে আমি আপনাদের গিফট দিতেছি।
ভালো করে ভালো।
আমার তো 2800 বললো।
এটা 2500 টাকার বোরখা না, জাস্ট আপনি কাপড়টা দেখে আমাকে টাকা দিবেন। আমি তো বললাম অ্যাডভান্স টাকা দেওয়ার দরকার নাই, এটা কি আসলেই 2500 টাকার বোরখা কিনা হাতে পেয়ে তখন বইলেন। That is only 2500 টাকার বোরখা, হাতে পেয়ে দেখা টাকা দেন। এই বোরখা জীবনে কেউ 3500, 4000 টাকার নিচে সেল করবে না, ঠিক আছে?
ও আপু ছাড়ছে।
যাই হোক, ওটা একটা গেল। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো, মানে আজকে একটু বাজেটের মধ্যে দেখাবো আপু, সবসময় হাই বাজেট।
হ্যাঁ,
আগামীকালকে লাইভ হবে,
না
এই আর একটা।
আগামীকালকে যে লাইভ করবো ওটা থাকবে 4000-এর উপরে আগামীকালকে লাইভে, রাতের লাইভে।
হ্যাঁ,
বাট এখন দেখাবো একটু বাজেটের মধ্যে, ঠিক আছে? এই বোরখাটা দেখেন, এটাও কিন্তু আমাদের দুবাই ইম্পোর্টেড ফ্যাব্রিকের মধ্যে।
ব্যস্ত পুরো শেষ, শেষ।
এই বোরখাটা আমাদের সাজরা বোরখা ছিল না আপু, সাজরা বোরখা কিন্তু আমাদের অনেক হিট গেছে, এখন পর্যন্ত আমাদের সাজরার ইনবক্স আসে।
এটা
সো সেম
সিম্পল,
এটা বেশি সুন্দর হয়েছে, এটা ছবির উপরেই
সেই এই তোমাদের জন্য কি লাইভ করবো না? এই সেম সেই সাজরা বোরখার আমরা নতুন কালার লঞ্চ করছি। এই কালারটা হচ্ছে সুন্দর একটা, কি কালার এটা?
ডিজাইনটাও সুন্দর।
কালারটা ডিজাইনটাও সুন্দর, মানে এই যে যে কাজগুলা দেখতেছেন না আপু, কাজগুলা মানে ফ্যাব্রিকটা গর্জিয়াস বাট ডিজাইনটা সিম্পল করছি।
simple, gorgeous fabric, simple design, design simple, সবাই সিম্পল পছন্দ করে।
ফ্যাব্রিক গর্জিয়াস, সিম্পল ডিজাইন। বললাম না এখন যে ডিজাইনগুলো দেখাইতেছি এগুলো আপনার অফিসের আপুরা হচ্ছে গিয়ে কোনো প্রোগ্রামে যাবেন, সিম্পল এলিগেন্ট লুক চান, এইসব বোরখা ওই প্রোগ্রামের জন্য, সিম্পলের মধ্যে গর্জিয়াস, ঠিক আছে?
আসো আসো,
এই যে দেখেন, এটা হচ্ছে কারণ সবসময় না, সবসময় অনেক অনেক এমব্রয়ডারি
দেখ কত বড়
কমেন্ট করছে যে এই টাইমে কি লাইভ হয়?
সবসময়। হ্যাঁ, এই টাইমে লাইভ করবো আপু, নো প্রবলেম। 11টা 11:30টার দিকে আমি অলওয়েজ আগেও লাইভ আসতাম, এখন ট্রাই করবো এই টাইমটা লাইভ করার জন্য।
দেখ উদা
সো এই দেখেন, এটা হচ্ছে গিয়ে সুন্দরভাবে হাতায় পুঁথির কাজ করা, এই সেটাও পুঁথির কাজ, এটাও ফ্যাব্রিকটা দারুণ। এটার প্রাইসটা আমি আগে বলে দিই, এটার প্রাইস পাবেন শুধুমাত্র 2300 টাকায়, অনলি 2300 টাকায়।
মার আপনার সাথে বাটপারি করলেন যে
জি, মাত্র 2300 টাকায় এই বোরখাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
2300 টাকা।
আর আমি বলি, এই বোরখাগুলাতে ডেলিভারি চার্জ অ্যাড হবে, because এগুলা আমরা
2800 টাকা ছিল, ডিসকাউন্ট
আপনি তো ভালো একজন, আপনার তো আরো বাটপার, আপনার জামাই আরো বাটপার।
সব অফারে দিচ্ছি। হ্যাঁ,
2800 ডিসকাউন্ট।
সিরিয়াসলি এটা 2800 টাকা ছিল। তুই এখনো মিরপুর শোরুমে গিয়ে জিজ্ঞেস করবি, এটা 2800 টাকা।
এই যে একবার ডিসকাউন্ট দিচ্ছে, তারপর
এখনো মিরপুর শোরুমে এটা 2800 টাকা প্রাইস, বাট আমি অনলাইনে আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি সবগুলো, কারণ আমার কাছে মনে হয় আপু আপনারা পরে দেখেন Fast Value BD আপনাদেরকে কেমন প্রোডাক্ট দিচ্ছে, ঠিক আছে।
এই যে আমাদের ডিসকাউন্ট দিচ্ছে, এটা কোনো মান নাই, তুমি আমার ডিসকাউন্ট দিতেছো, এই কথা
সমস্যা কি আছে, অল্প অল্প করে আপুদের দিয়ে দিই, অনেকে অনেকে অল্প কিছু টাকার জন্য নিতে পারে না, তাদেরকে
কোন ভাই
বলো।
আমি গিফট দিলাম, সমস্যা কি।
ওঠে আছে
আমার অ্যানিভার্সারি মাস না, তুমি তোমার সাথে আমার ডিল হয়েছে যে আমার অ্যানিভার্সারি মাসে আমি আপুদেরকে অনেক অনেক ডিসকাউন্ট দিব, তুমি কিছু বলতে পারবে না।
কথা
তোমার সাথে এটা ডিল হয়েছে না আমার, যে আমাদের অ্যানিভার্সারি মাসে কোনো কথা বলা যাবে না। আচ্ছা, এটা আপু অল্প আছে, এটা মনে হয় 5 পিস কি 7 পিস আছে। এই বোরখাটা অনলি 5 থেকে 7 পিস আছে, বাদ বাকি সব স্টক আউট।
একটা তো বড় না, কি
অর্থাৎ এটা যারা নেবেন 5 থেকে 7 পিস, অ্যাড্রেস নাম্বারটি ইনবক্স করে ফেলেন, অনলি 2300 টাকা। দেখি অনলি 2300 টাকা।
আমি তাহলে দাম ধরে নিব কি করতে, আমি এই
ওই দেখছেন ভাই আপনাদের যে
So beautiful, thank you so much আপু। সো এটা পেয়ে যাচ্ছেন অনলি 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 হচ্ছে কি 2300 টাকায়। সো অ্যাড্রেস নাম্বার দিয়ে কাইন্ডলি ফার্স্ট ভ্যালু বিডির পেজে এখন ইনবক্স করে ফেলেন, অনলি 2300 টাকা।
না
এরপরে 2300 টাকার আরেকটা বোরখা দেখাবো, that is super exclusive একটা ফ্যাব্রিকের মধ্যে। এই যে দেখেন আরোরা ফ্যাব্রিক, আমাদের আরোরা ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর একটা সিম্পল একটা ডিজাইন, খুবই সুন্দর ইলিগেন্ট একটা ডিজাইন, একবারে আপু খুবই খুবই নাইস, ঠিক আছে।
ফিনিশিং সুন্দর দিবে।
এই দেখেন এটা পাচ্ছেন, আমি লাইভ করতেছি, এটা পাচ্ছেন, এটাও সেম 2300 টাকা করে পাচ্ছেন। এগুলো আমাদের এই প্রাইজে শোরুমে চলতেছে, আপনারা চাইলে শোরুমে কালেক্ট করতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, যে যেখান থেকে নিতে মন চায় নিতে পারবেন। এই দেখেন এটাও অলসো 2300 টাকা, মাত্র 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 অনলি 2300 টাকা। সো প্লিজ আপুরা দেরি করবেন না, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, কারণ এই সব জিনিস এত কম বাজেটে পাওয়া মুশকিল ব্যাপার।
পেজে কোনো কন্ট্যাক্ট চলে?
এই যে আমি আপনাদেরকে দিচ্ছি, হ্যাঁ না, এটা আমাদের যার পয়েন্ট বেশি থাকবে ওইভাবে এক সপ্তাহ 2 সপ্তাহ পর উইনার নিয়ে আমরা বোরখা গিফট করবো, 2 সপ্তাহ 1 সপ্তাহ 2 সপ্তাহ পর পর যে যার পয়েন্ট বেশি থাকবে।
পেজে কোনো কন্টেস্ট চলতেছে?
সো এই দেখেন এটা যেরকম খুবই সুন্দর মাশাআল্লাহ পুঁথির কাজ করা, ফ্যাব্রিকটা দেখছেন, কাপড়টা জাস্ট দেখবেন আপু, কাপড়টা কি, মানে এই কাপড়ের বোরখা আপু 4000 4500 টাকা 5000 টাকা এই কাপড়ের বোরখা
এটা
এগুলো কত করে গেল?
সেল করে। সেই বোরখা আমি আপনাদেরকে সিম্পল ভাবে করে মাত্র হচ্ছে গিয়ে 2300 টাকা দিয়ে দিলাম। আর ওরা ফ্যাব্রিক মাঝখানে টিপ বাটন দেওয়া, এটা আবার ওপেন, এটা আগের গুলো কিন্তু ওপেন না, অ্যাটাচ করা, বাট এটা মাঝখানে টিপ বাটন দেয়া। চাইলে এই যে টিপ বাটন খুইলে আমি খুলে একটু পরে দেখাই আপনাদেরকে। হ্যাঁ
এটা
কামড় দিল।
এগুলো তো 1200 করে, ওই যে অন্যগুলো হিজাবগুলো। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এটার মাঝখানে হচ্ছে টিপ বাটন করা। So that is super exclusive. এটা পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকায়। আরোরা ফ্যাব্রিকের মধ্যে এই কাপড়ের বোরখা সামান্য একটু কাজ কইরা এগুলো ওরা বেচে হচ্ছে 4500, 5000, 5500 টাকা এই কাপড়ের বোরখা। সেই কাপড়ের বোরখা আমি আপনাদেরকে অনলি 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 হচ্ছে 2300 টাকায় দিয়ে দিলাম। আর স্লিভের কাজটা তো দেখতেই পারতেছেন, অনেক সুন্দরভাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ পুঁথির কাজ করা আছে, মাঝখানে টিপ বাটন দেয়া। প্রাইস ওয়ান অ্যান্ড অনলি 2300 টাকা। সো দেরি না করে অ্যাড্রেস নাম্বার দিয়ে এখনই ফার্স্ট ভ্যালু বিডির পেজ ইনবক্স করে ফেলেন। আপু দেরি করবেন কেন বলেন, দেরি করার তো প্রশ্নই ওঠে না, ঠিক আছে।
ধরো এটা আমার
এরপরে হচ্ছে দেখেন এই যে এই কাপড়টা, উফ এই কাপড়টা তো আরো জোস। এই কাপড়টা এই যে সেম কাপড়ের মধ্যে কালার আলাদা, সেম কাপড়ের মধ্যে ওটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে গিয়ে অন্য কালার। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু এক পিস আছে, মানে এই ডিজাইনটা এক পিস আছে। এই ডিজাইনটা এই যে মাঝখানে টিপ বাটন দেওয়া আছে, এই যে মাঝখানে টিপ বাটন দিয়ে লাগিয়ে পরে ফেলবেন। এই যে হাতাটা একটু লেস করা, এটা অনলি এক পিস আছে।
ভাই আপনি কত?
এই ডিজাইনটা একজন পাবেন, এটা একজন নিতে পারবেন। এই কাপড়টা খুবই গ্লেজি আপু, কাপড়টা এত গ্লেজ দিতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ বলার বাইরে।
দুইটা
কালারটা স্পেশালি কালারটা খুবই গ্লেজ দিতেছে। হাতার কাজটা দেখেন, হাতাটা সুন্দর লেস করা আছে, চাইলে লেস উঠাই ফেলতে পারবেন আপনার ইচ্ছা, লেস রাখতে পারেন, লেস নাও রাখতে পারেন, অ্যাজ you wish. এটা পেয়ে যাচ্ছেন অনলি অনলি 2300 টাকায়, ডিসকাউন্ট প্রাইস, সবগুলো ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আজকে। খুব বাজেটের মধ্যে আপনাদের জন্য লাইভ করে দিচ্ছি আজকে। বিশ্বাস করেন সব 5000 5500 টাকার বোরখা আজকে আমি আপনাদেরকে অনলি 2300 টাকায় দিচ্ছি।
মিরপুর শোরুমে, মিরপুর না মাদারের শোরুম, অনলাইন প্লাস অনলাইন।
আর শুনেন, এই প্রত্যেকটা বোরখা আপনারা আমাদের মিরপুর শোরুমে এই প্রাইসে পাবেন এবং মিরপুর শোরুমে আরো সুন্দর সুন্দর বোরখা গেছে, ওগুলো এরকম কম বাজেটে নিতে পারবেন। দেরি না করে আমাদের মিরপুর শোরুমের অ্যাড্রেস বলে দিই, যেটা হচ্ছে মিরপুর 10 FS square shopping mall, দোকান নাম্বার 420, 21, 23, 24, মিরপুর 10-এর গোল চত্বরে।
সাইজ
আর এটার কিন্তু একটাই, এটা একটাই আছে, মানে এই ডিজাইনটা একটাই।
সাইজ কিন্তু অ্যাভেলেবল থাকে না,
সো আমাদের আপু, আমাদের কিন্তু স্টক খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমাদের লাইভের থেকে ভিডিও বেশি আপলোড করা হয়।
যে কেমন দিছে,
সো আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলো প্রচুর ভাইরাল হয়, তাই প্লিজ যারা নিবেন একটু ফাস্ট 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 করে হয় শোরুমে যাবেন, নাহলে অনলাইন থেকে নিয়ে নেবেন।
কেমন দিছে।
পরে যদি স্টক আউট হয় এরপরে কিন্তু আর প্রোডাক্ট পাবেন না, ঠিক আছে? আর আমি যেটা পরে আছি এটা তো আপনারা জানেনই, এটা আমাদের শর্ট কেপ 2 পিস। এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি অনলি হচ্ছে গিয়ে 2800 টাকায়। অ্যাড্রেস নাম্বার দিয়ে আমাদের ফার্স্ট ভ্যালু বিডির পেজ ইনবক্স করে ফেলবেন। প্যান্টের লম্বা থাকবে 38, 39, 40। প্যান্টের লম্বা থাকবে 38, 39, 40।
5 ফিট 5-6 মানুষ পড়তে পারবে।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে বোরখার লম্বা একরকমই থাকবে সবগুলোর আবায়া। আর বডি তো ফ্রি সাইজ। অনেকে বডির কথা জিজ্ঞেস করা আপু, বডি জিজ্ঞেস করার কিছু নেই, বডিটা টোটালি ফ্রি সাইজ।
দেখি এটা দেখো, এটা দেখো, এটা
দেখি
তোমার হ্যাঁ।
এই যে
নো।
এই দেখেন, এটা হচ্ছে গিয়ে আবায়াটা,
এটা টাইম নিছে তো এর লেগে দেখাই দিতে।
that is the abaya. এটা আমার বোন নিছে, এই জন্য দেখাইতে পারতেছি।
এই যে
এই আবায়াটা দেখে নেন। তো যাদের লাগবে দেখি
আর নাই,
এই যে।
আব্বু
উড়াইতে পারি না।
হ্যাঁ,
বলে আব্বু,
কেমন লাগছে লাইভে।
হ্যাঁ আব্বু ফোন দিছিল, ভালো আছো?
তো যাদের লাগবে আপুরা
কি রে
উড়াইতে পারি না।
অ্যাড্রেস নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমার পরোটা পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকায়।
সরেন
আমার পরোটা পাবেন 2800 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু রেড কালার না, এটা মেরুন কালার, তাই মেরুন ভাইবেই কাইন্ডলি অর্ডারটা করবেন। That is maroon colour, okay? যাদের লাগবে অ্যাড্রেস নাম্বার দিয়ে আমাদের ফার্স্ট ভ্যালু বিডির পেজ ইনবক্স করে ফেলেন।
আচ্ছা, কোন
একবারে আপু দেরি করবেন না, তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলেন।
ঘোরাইতে
এটা পেয়ে যাচ্ছেন প্যান্ট সহকারে 2800 টাকায়।
এতগুলো ছিল।
আগে 2800 টাকা ছিল, এখন 2800 টাকা। গতবারের সব বোরখা স্টক আউট, এটার কটা আছে। ঠিক আছে, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামীকালকে দেখা হচ্ছে আবার নতুন লাইভে ঠিক এই টাইমটাই। আল্লাহ হাফিজ।
হুম।